আকাশ হঠাৎ নিজেকে আবিষ্কার করে এক অন্ধকার ঘরে। চারিদিকে গা ছমছমে নিস্তব্ধতা। ঘরটা যেন অনেক বছর ধরে বন্ধ, শীতল, স্যাঁতসেঁতে। দরজাটা বন্ধ, ঠিক যেন কেউ ইচ্ছে করেই বাইরে থেকে তালা দিয়ে ওকে আটকে রেখেছে। ও প্রাণপণে ধাক্কা মারছে, দরজার কপাট কেঁপে উঠছে, কিন্তু তবুও খুলছে না। ওর নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, বুকের ভেতর ঘনিয়ে আসছে আতঙ্ক। হঠাৎ একটানা এই নিস্তব্ধতার মাঝে ভেসে আসে চাপা কান্নার শব্দ। আকাশ থমকে দাঁড়ায়, চারপাশে তাকিয়ে দেখে ঘরের এক কোণে ছায়ার গভীরে বসে আছে একটা ছোট ছেলে। মুখটা দুই হাঁটুর মাঝে গুজে কাঁপতে কাঁপতে কাঁদছে সে। আকাশ ধীরে ধীরে এগিয়ে যায়, পা টিপে টিপে কাছে গিয়ে ছেলেটার দিকে ঝুঁকে পড়ে ও ফিস ফিস করে জিজ্ঞেস করে,
এই, তুমি কাঁদছো কেন?
ছেলেটা ধীরে ধীরে মুখ তোলে, আর তখনই আকাশ রীতিমতো জমে যায়। গলা শুকিয়ে আসে, পা থেকে মাটি সরে যেতে চায়।
আরে, এই মুখটা তো, এই যে।